আপনি কি খাবার রুচি এবং স্বাস্থ্য নিয়ে চিন্তিত রয়েছেন? কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, দিন দিন রোগা পাতলা হয়ে যাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে খাবার রুচি এবং স্বাস্থ্য বৃদ্ধির আয়ুর্বেদিক ওষুধ সম্পর্কে জানতে পারবেন, যার নাম হচ্ছে সেনোলাক্স। এই সেনোলাক্স ওষুধটির জেনেরিক নাম হচ্ছে সুতশেখর রস, আর এটি একটি আয়ুর্বেদিক ঔষধ। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে বায়োসায়েন্স আয়ুর্বেদিক। আজকের ভিডিওতে জানতে পারবেন এই সেনোলাক্স ওষুধটির উপাদান, কার্যকারিতা, সেবনবিধি, কিভাবে খেলে স্বাস্থ্য স্থায়ী থাকবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, কিভাবে পাবেন, এই সকল বিষয়ে বিস্তারিত। এই সেনোলাক্স ঔষধটির উপাদান কি, চলুন এর উপাদান সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির উপাদান হিসেবে উল্লেখ রয়েছে কজ্জলি, স্বর্ণ, রৌপ্য, মরিচ ও অন্যান্য সহযোগী উপাদান পরিমাণ মতো। এই সেনোলাক্স ওষুধটির কার্যকারিতা কি, চলুন এর কার্যকারিতা জেনে নেওয়া যাক। এই ওষুধটির কার্যকারিতা হিসাবে উল্লেখ রয়েছে অম্লপিত্ত, পিত্তশূল, পিত্তদুষ্টি, অরুচি, অম্লদুষ্টির উৎকৃষ্ট ঔষধ। অর্থাৎ যে সকল ছেলে মেয়েদের খাবার রুচি নেই, অরুচিতে ভুগছেন, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, এটা খেলে খাবার রুচি বাড়বে, বেশি বেশি খাবার ফলে শারীরিক স্বাস্থ্য বৃদ্ধি পাবে। আপনারা অনেকেই বলে থাকেন খাবার রুচি স্বাস্থ্যের ওষুধ খেলে স্বাস্থ্য হয়, কিন্তু খাওয়া ছেড়ে দিলে আবার স্বাস্থ্য কমে যায়। যারা স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে রাখতে চান তারা খাবার রুচি স্বাস্থ্যের ওষুধের পাশাপাশি ছেলেদের জন্য সয়া প্রোটিন গোল্ড এবং মেয়েদের জন্য ফিমেল কেয়ার গোল্ড এই প্রোটিন পাউডারগুলো সহ তিন মাস সেবন করলে স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে থাকে। যে কোনো মেডিসিন হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। যারা হোম ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই সেনোলাক্স ঔষধটির সেবনবিধি কি, চলুন এর সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির সেবনবিধি হিসাবে উল্লেখ রয়েছে একটি ক্যাপসুল দৈনিক দুই থেকে তিনবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এই সেনোলাক্স ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোম্পানি কোনো তথ্য উল্লেখ করেনি, তবে এই ধরনের রুচি স্বাস্থ্যের ওষুধ খেলে শতকরা দু একজনের গ্যাস, বমি বমি ভাব, শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।